রহিম।
আমি পারছি গানে নে
আজকের উপস্থিত জেলার সংগ্রামী জনতা, আজান পড়ে গেছে, নামাজ একটু পরে শুরু হবে, আমাদের খুব কথা বলার সময় নাই।
অল্প দিলাম।
আজকে
আমি মুক্তি হই তোমার কাছে
আমি
টাকাটা মুক্তি হই।
একটা কথাই আপনাদের বলবো, এইখানে যারা জিয়ার সৈনিক, যারা ধানের শীষের সমর্থক, সবাই ঐক্যবদ্ধ থাকুন। বিএনপি এখনো কাউকে বিরাই সাল্লায় ক্যান্ডিডেট বলে ঘোষণা করে নাই।
হ্যাঁ, এটা সংগঠন
সুতরাং কেউ যদি বলে আমি ক্যান্ডিডেট অমুক ক্যান্ডিডেট তমুক, মিথ্যা কথা, মিথ্যা কথায় কান দিবেন না।
না, এখানে ওই বিএনপি
কয়েকদিন আগে
তুমি সব তুই জানো।
আমরা একটু আমপকি হয়েছিলাম। আমাকে এক নেতা টেলিফোনে বললেন যে ভাই সাহেব ঢাকায় যেতে হবে রোববারে আড়াইটায় বিএনপি অফিসে। আমি বললাম যে যাবো। পরের দিন উনি বললেন ভাই সাহেব এটা শর্ট লিস্ট হয়েছে, শর্ট লিস্টে আপনার নাম নাই, আছে কার? নাজির সাহেব আর পাভেল সাহেবের। নাজির সাহেব অসুস্থ, উনি আসবেন না জানা কথা। সুতরাং যেহেতু আর কেউ নাই, পাভেল সাহেব তো বোঝা যায় এমনি ক্যান্ডিডেট হয়ে গেছেন। যাই হোক, ওনারা গেছেন মহাসচিবের সামনে। ঢুকতেই মহাসচিব বললেন যে রুমি সাহেব কোথায়? ওনারা জবাব দিল আমরা আপনাকে বলি নাই। যে কেন বলেন নাই? আমাদের বলা হলে আপনি আসেন। আমি বললাম না, আমি আপনাদের সাথে যাব না, আমাকে যেহেতু ডাকা হয় না আমি যাব না। পরে আমি গিয়েছি, দেখা করেছি। আমি একা নই, সুনামগঞ্জের আরো অনেক লোকজন ছিলেন, এর মধ্যে আমাদের দিরাইয়ের কয়েকজন ছিলেন। আমাদের দিরাই ব্যারিস্টার তাহের সাহেব ছিল, আমাদের আজমল ছিল, অ্যাডভোকেট আবুল হাসান মাইট্টাপুরের ছিল, আরো কয়েকজন ছিল। মহাসচিব বললেন যে এটা বিএনপির একটা পরিবার, এটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে, এই ভুল বুঝাবুঝির জন্য আমি অ্যাপোলজি চাচ্ছি। দলের যে ভুল বুঝাবুঝি আমি অ্যাপোলজি চাচ্ছি, বারবার এই কথাটা বললেন। যাই হোক, একটা ভুল বুঝাবুঝির অবসান হয়েছে। আপনারা হয়তো ধরে নিয়েছিলেন সে বোধ হয় কারো নাম এখানে ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করা হয়েছে, কারো নাম এখানে ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করা হয় নাই। যার নামই ঘোষণা করা হোক না কেন, আমি একজন বিএনপির কর্মী হিসাবে আপনাদের অনুরোধ করবো, যারা ধানের শীষের সমর্থক, যারা বিএনপির সমর্থক, যারা শহীদ জিয়ার সৈনিক, সবাই আপনারা ঐক্যবদ্ধ থাকুন এবং আবারও বলবো ঐক্যবদ্ধ থাকুন। আর আমার কিছু আপাতত বলার নাই। সবাইকে ধন্যবাদ।
আমি প্রার্থী গানে নে
আজকে উপস্থিত দিরাই সংগ্রামী জনতা, আজান পড়ে গেছে, নামাজ একটু পরে শুরু হবে, আমাদের খুব কথা বলার সময় নাই।
অল্প দিলাম
আজকে
আমি মুক্তি হই তোমার কাছে
আমি
টাকাটা মুক্তি হই।
একটা কথাই আপনাদের বলবো, এইখানে যারা জিয়ার সৈনিক, যারা ধানের শীষের সমর্থক, সবাই ঐক্যবদ্ধ থাকুন। বিএনপি এখনো কাউকে দিরাই শাল্লায় ক্যান্ডিডেট বলে ঘোষণা করে নাই।
হ্যাঁ এটা সঙ্গে
সুতরাং কেউ যদি বলে আমি ক্যান্ডিডেট অমুক ক্যান্ডিডেট তমুক, মিথ্যা কথা, মিথ্যা কথায় কান দিবেন না।
না এখানে ওই বিএনপি
কয়েকদিন আগে
তুমি সব তুই জানো।
আমরা একটু আমবকি হয়েছিলাম। আমাকে এক নেতা টেলিফোনে বললেন যে ভাই সাহেব ঢাকায় যেতে হবে রোববারে আড়াইটায় বিএনপি অফিসে। আমি বললাম যে যাবো। পরের দিন উনি বললেন ভাই সাহেব এটা শর্ট লিস্ট হয়েছে, শর্ট লিস্টে আপনার নাম নাই, আছে কার? নাজির সাহেব আর পাবেল সাহেবের। নাজির সাহেব অসুস্থ, উনি আসবেন না জানা কথা, সুতরাং যেহেতু আর কেউ নাই, পাবেল সাহেব তো বোঝা যায় এমনি ক্যান্ডিডেট হয়ে গেছেন। যাই হোক, ওনারা গেছেন মহাসচিবের সামনে। ঢুকতেই মহাসচিব বললেন যে রুমি সাহেব কোথায়? ওনারা জবাব দিল আমরা আপনাকে বলি নাই। যে কেন বলেন নাই? আমাদের বলা হলে আপনি আসেন। আমি বললাম না, আমি আপনাদের সাথে যাব না, আমাকে যেহেতু ডাকা হয় না আমি যাব না। পরে আমি গিয়েছি, দেখা করেছি। আমি একা নই, সুনামগঞ্জের আরো অনেক লোকজন ছিলেন, এর মধ্যে আমাদের দিরাই কয়েকজন ছিলেন। আমাদের দিরাই ব্যারিস্টার তাহের সাহেব ছিল, আমাদের আজমল ছিল, অ্যাডভোকেট আবুল হাসান মাইটাপুরের ছিল, আরো কয়েকজন ছিল। মহাসচিব বললেন যে এটা বিএনপির একটা পরিবার, একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে, এই ভুল বুঝাবুঝির জন্য আমি অ্যাপোলজি যাচ্ছি, দলের যে ভুল বুঝাবুঝি আমি অ্যাপোলজি যাচ্ছি, বারবার এই কথাটা বললেন। যাই হোক, একটা ভুল বুঝাবুঝির অবসান হয়েছে। আপনারা হয়তো ধরে নিয়েছিলেন সে বোধহয় কারো নাম এখানে ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করা হয়েছে, কারো নাম এখানে ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করা হয় নাই। যার নামে ঘোষণা করা হোক না কেন, আমি একজন বিএনপির কর্মী হিসাবে আপনাদের অনুরোধ করবো, যারা ধানের শীষের সমর্থক, যারা বিএনপির সমর্থক, যারা শহীদ জিয়ার সৈনিক, সবাই আপনারা ঐক্যবদ্ধ থাকুন এবং আবারও বলবো ঐক্যবদ্ধ থাকুন। আর আমার কিছু আপাতত বলার নাই। সবাইকে ধন্যবাদ।
নামাজের আজানের সময় সবাই যেতে হয়, না জানার সময় হয়েছে।